লেবুর 10টি বিস্ময়কর গুণাবলী। শরীর থেকে দূষিত পদার্থ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট ভালো রাখে, ক্যান্সার রোধ করতে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে, সর্দি কাশি ও ফ্লু প্রতিরোধে সহায়ক। লেবুর পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনির পাথর তৈরি হতে বাধা দেয়, ত্বক পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়। লেবু উপকারী হলেও সবার জন্য সমানভাবে নিরাপদ নয়। কিছু মানুষের জন্য লেবু খাওয়া এড়িয়ে চলা উচিত, যেমন যাদের পাকস্থলীতে আলসার রয়েছে তাদের লেবু খাওয়া উচিত নয়। অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি আছে যাদের, লেবু খেলে অম্বল, বুক জ্বালা বাড়তে পারে। যাদের দাঁতের সমস্যা আছে, দাঁতের এনামেল দুর্বল বা দাঁতের সংবেদনশীলতা থাকলে লেবু খাওয়া ঠিক নয়। মুখে বা গলায় ঘা বা ব্যথা থাকলে লেবু খেলে ব্যথা ও জ্বালাপোড়া বেড়ে যেতে পারে। অনেকের লেবুতে অ্যালার্জি থাকে, সো যাদের লেবুতে অ্যালার্জি আছে তাদের লেবু খাওয়া উচিত নয়। বিশেষজ্ঞদের মতে সাইট্রাস ফল যেমন লেবু, কমলা, আঙ্গুর ফল অনেকের মাইগ্রেনের ব্যথা বাড়িয়ে দেয়। তবে সবারই এ সমস্যা হয় না, তাই মাইগ্রেন রোগীদের উচিত খেয়াল রাখা লেবু খাওয়ার পর মাথা ব্যথা বাড়ছে কিনা।